নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো আর আমি এদিকে অনেক অনেক ভালো আছি। তো এটা হচ্ছে একত্রিশে ডিসেম্বরের লাস্ট ভিডিও, তো আগের বছরের। তো যাই হোক, আজকে তোমাদেরকে দিচ্ছি ভিডিওটা আমি। তো দেখো আজকে বাড়িতে হবে হচ্ছে পিঠে পুলি। আর আমার ভয়েস শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর সেই ঠান্ডাতে আমারও আরও ঠান্ডা লেগে গেছে। তো দেখো ফার্স্টে নিয়ে নিল চালের গুঁড়া, ময়দা আর জল আর চিনি নিয়ে সেটাকে ভালো মতো ম্যারিনেট করলো। আর এদিকে খিসাটাও রেডি করে নিয়েছে, নারকেল আর চিনি জাল করে নিয়েছে। এদিকে দেখো রেডি হয়ে গেছে। আর এই ঠান্ডাতে যদি হয় পিঠে পুলি, তাহলে বুঝতে পারছো ব্যাপারটা কতটা জমে যাবে। তো এদিকে দেখো ঘি আর তেলটাকে গরম করে নিল, যাতে ঘি ঘি আর কি সেন্ট হবে একটু বেশি। আর এই নারকেলটা কিন্তু আমি কুড়িয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তোমরা অবশ্যই দেখেছো মিনি ভ্লগে। আর পিঠে তো সবারই খুব ফেভারিট বাঙালির, তার মধ্যে যদি হয় পাটিসাপটা তাহলে তো কোনো বলারই নেই, তাই না? তো এই বছরে কিন্তু আমাদের এটাই প্রথম হচ্ছে পিঠে। তোমাদের কার কার খাওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্টস করে বলো, আর কারা কারা খাবে তারাও বলো। তো এবার আর কোনো পিকনিক টিকনিক কিছুই করিনি, তো সেই জন্য ভাবলাম যে আজকে বাড়িতে কিছু ভালো রান্না করা যাক। তো মাকে বললাম যে মা পিঠে বানাও, তো মা বলছে হ্যাঁ বানাচ্ছি। এদিকে দেখো এখানে একটা কেক ছিল, তো এটা হচ্ছে বাবা নিয়ে এসেছিলো। তো কেকটা কিন্তু ভীষণ টেস্টি ছিল খেতে। তো মা তো করছিল পিঠে, আর আমাকে বলছিল তুই এই পুরোগুলোকে দিবি মাঝখান থেকে, তো আমি সেটাই করছিলাম। তো যাই হোক, আর যেহেতু মা একা একা করছিলো তাই ভাবলাম যে আমি তো আজকে ফ্রি আছি, তো অবশ্যই একটু হেল্প করে দিই মাকে, যাই হোক মারও একটু সুবিধে হতো। সত্যি বলতে এই বছরটা কিন্তু খুবই তাড়াতাড়ি চলে গেল, বলারই বাইরে এত তাড়াতাড়ি গেল, মানে চোখের পাতা পলক ফেলার দেরি আর কি, তো এরকম একটা ব্যাপার। আর আজকের দিনটা অনেকটা স্পেশাল সবার কাছেই, আর সত্যি বলতে আমিও অনেক স্পেশালভাবে কাটাই, কিন্তু এবার অনেকেই নেই। যাই হোক মা তো তাও আছে আমার সাথে, তো সেই জন্য ভাবলাম যে আমি আর মা মিলে সুন্দর করে অনেকটা স্পেশাল করবো। সত্যি অনেক স্পেশাল হয়েছে আমাদের কাছে। তাই সন্ধ্যেবেলা দুজনেই চা টা খেয়ে বসে গেছি একেবারে। তো যাই হোক মাই তো করছিলো, আমি শুধু বসে বসে ভিডিওগুলো করছিলাম। আর পাটিসাপটা কিন্তু আমার খুবই ফেভারিট পিঠা বলতে পারো। আর এটা করেছে কিন্তু নারকেল দিয়ে, আর যারা যারা ক্ষীর দিয়ে খেয়েছো তারাও জানো যে ক্ষীর দিয়ে কতটা টেস্টি হয়। যাই হোক এবার নারকেল দিয়ে করেছে, কারণ অনেকগুলো করবে সেই জন্য। তো প্রথম দিকে কয়েকটা ভেঙে যাচ্ছিলো, তারপরের দিকে ভালোই হয়েছে পিঠেগুলো। আর এটা কিন্তু হয় প্রত্যেকটা পিঠেতেই প্রথমে কিন্তু পারফেক্ট হয় না, দু একটা নষ্ট হবেই এরকমভাবে। তো যাই হোক এইভাবে তো তৈরি হয়ে গেল এক থালা পাটিসাপটা, আমরা এখন খাই। আর এই বছরের মতো এটাই হচ্ছে লাস্ট ভিডিও। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে ভিডিওতে। সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করো। তো চলো টাটা।